বাংলাদেশি পাঙ্গাস মাছ এখানে হচ্ছে 7 টাকা 99 পয়সা, মানে 8 টাকা এখানকার। এখানকার 8 টাকা হচ্ছে বাংলাদেশি 200 টাকা। পাঙ্গাসের কেজি হচ্ছে এখানে 200 টাকা মালয়েশিয়াতে। আর এটা হচ্ছে বাংলাদেশি রুই মাছ, এটা রুই মাছ, রুই মাছের কেজি হচ্ছে 8 টাকা 99 পয়সা, মানে 225 টাকা হচ্ছে রুই মাছের কেজি। রুই মাছের কিলো হচ্ছে 225 টাকা। হয়তো 25 টাকার উপরে যদি রেট বাড়ে হয়তো একটু 10 টাকা 20 টাকা এদিক সেদিক, ঠিক আছে। পাঙ্গাস হচ্ছে 200 টাকা, 25 টাকা করে, এক রিঙ্গিত 25 টাকা সমান বাংলাদেশি টাকায়। আর এটা হচ্ছে 225 টাকা। এটা হচ্ছে ইকান, ইকান হচ্ছে এখানকার। আবার তেলাপিয়া আছে, তেলাপিয়া মাছের আরও রুই মাছ আর পাঙ্গাস। হ্যাঁ, রুই মাছ হচ্ছে 8 টাকা 99 পয়সা, তেলাপিয়া 8 টাকা 99 পয়সা। এই যে এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে। আর এইগুলো হচ্ছে সব মালয়েশিয়ার মাছ, মালয়েশিয়ার। আবার চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ।